আজ মেয়েদের আবদারে বানালাম পনির বাটার মশলা, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ হয়েছিল। তো কীভাবে বানিয়েছিলাম? ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা জাস্ট একটু ভাজা ভাজা করে নিলাম, যাকে বলে সাঁতলে নেওয়ার মতো। তো একটা বাটিতে রেখে দিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সি গ্রাইন্ডারে ভালোভাবে পিষে নিলাম। আর হ্যাঁ, এর মধ্যে দিয়েছিলাম আমি কিছুটা পরিমাণ চার মগজ এবং কিছুটা পরিমাণের কাজু। সমস্ত জিনিসটা একটা ভালো একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। তারপর ওই প্যানের মধ্য দিয়েই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বাটার। পুরোটাই কিন্তু বাটার দিয়ে আমি বানাচ্ছি। তো বাটার দিয়ে হালকা করে একটু জাস্ট একটু গুলিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার অ্যানিস। তো তারপরেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণের কারি পাতা, যেটাকে স্বাদটা বেশ সুন্দর একটা আনে, একটা ভালো ফ্লেভার আনে। তো কারি পাতা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তো জাস্ট একটু সাঁতলে নিয়ে বানিয়ে রাখা যে ঠিক মশলাটা বানিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। তো একটু নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি do do করে যে চিলি চিকেন স্টাইলের যেটা ক্যাপসিকাম এবং পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। সেগুলো একদমই ভাজা নয়, জাস্ট কাঁচাই দিলাম। এই মশলাটার মধ্যে ওটাকে সেদ্ধ করে নেব। তো মশলাটার মধ্য দিয়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে পনির বাটার মশলা, নুন, চিনি আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভিটা হতে দিলাম। এই রেসিপিটি কিন্তু খুব সাধারণভাবে বানানো আর খুব সিম্পল, বাড়িতে যা কিছু আছে সেভাবেই বানানো যায়, একটা নতুন নতুন রেসিপি। তো অল্প পরিমাণে দিয়ে দিলাম জল। আর এই পনির বাটার মশলাটা কিন্তু ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, পোলাও কিংবা রুটি, লুচি, পরোটা, যে যেমনভাবে পছন্দ করেন, তো সেই সমস্ত কিছু দিয়েই কিন্তু মেখে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর পনিরগুলো কিন্তু আমি একদম ভাজিনি, খুব সবটা যেটা স্বাস্থ্যগুণ মেনটেন করেই বানিয়েছি। যে সমস্ত খাবার আমাদের সকলের স্বাস্থ্য সচেতনতা থাকা উচিত, তো সমস্ত জিনিসই আমাদের খুব একটা ফ্রাইড বা মানে বেশি তেল ঝাল মশলা, বেশি স্পাইসি মশলা একদমই খাওয়া উচিত নয়। খুব হালকা করে বানালাম, যেটা সকলের খুবই ভালো লাগে। তো এবার ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে রেডি হতে দেব যতক্ষণ পর্যন্ত একটা বেশ গন্ধ না আসছে। তো তারপরে একটু ঢেকে দিলাম জল দিয়ে। আর এই রেসিপিটি কিন্তু খুব সযত্নে ধিমি আঁচে হালকা করে ঢেকে ঢেকে নাড়াচাড়া করে বানাতে হয়, খুব ভালো টেস্ট আসে। তো আমি এখানে দিয়ে দিলাম সবার শেষে ফ্রেশ ক্রিম আর কসুরি মেথি। কিন্তু আপনারা বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।